মা ইলিশ সংরক্ষণের নিষেধাজ্ঞায় সহায়তার চাল পায়নি বরগুনার নিবন্ধিত এগারো হাজার জেলে পরিবার। জেলে কার্ড থাকার পরেও সহায়তার তালিকাভুক্ত না হওয়ায় হতাশ তারা। এদিকে জেলে তালিকায় অনিয়ম ও স্বজনপ্রীতির মাধ্যমে ভিন্ন শ্রেণী পেশার মানুষদের চাল সহায়তার অভিযোগও তুলেছেন জেলেরা। সাগর আকনের প্রতিবেদন জানাচ্ছেন আফরিন পপি।
সরকারের দেয়া নিষেধাজ্ঞা অমান্য করে দেশের বিভিন্ন নদ নদীতে যখন মাছ ধরছে অসাধু জেলেরা, তখন ভিন্ন চিত্র বরগুনায়। জেলার লক্ষাধিক জেলেরা নিষেধাজ্ঞাকে সমর্থন করে জাল দড়ি গুছিয়ে নিচ্ছেন, আবার কেউ করছেন ট্রলার মেরামত। বাইশ দিন মা ইলিশ সংরক্ষণের নিষেধাজ্ঞায় পঁচিশ কেজি করে মাত্র সাঁইত্রিশ হাজার নয়শো পঁচানব্বই জন সহায়তার চাল পেলেও বঞ্চিত হয়েছে জেলার নিবন্ধিত দশ হাজার পাঁচশো একত্রিশ জন জেলে পরিবার।
অবরোধটা দিয়েছে,
Style feature, next level, Walton, side by side fridge.
এটা আমরা মানিয়ে চলি। অতএব আমাদের যে পঁচিশ কেজি চাউল দেয়, এই হিসেবে তো আমাদের সংসার চলা অসম্ভব।
জালিয়া নব্বই পার্সেন্টই হলে অভাবী, নব্বই পার্সেন্ট অভাবই। আমরা মেয়ে ছেলে নিয়ে খাইয়ে পরিয়ে থাকতে খুবই কষ্ট হয়।
যে চাউলটা পাইবে না বা যারা দেবে না, এটা তো আমাদের খুব কষ্ট হবে, আমরা ঋণগ্রস্ত আছি।
জেলেদের অভিযোগ, স্বজনপ্রীতিতে জেলে কার্ড পেয়েছে অন্য পেশার মানুষ, তাতে নিবন্ধিত হতে পারেনি জেলার আরও অন্তত অর্ধলক্ষ জেলে।
সবারই দরকার, মনে করি যারা জেলে ধরে আছে সবারই দরকার। এটা না পাইলে এটা তো হাউকো হয়ে যায়। পরবর্তীতে আবার এই হাউকো করে মেম্বার চেয়ারম্যান অনেক বিভিন্ন ধরনের নালিশ করে।
যারা গাড়ি চালায়, যারা ভালো ভালো কাজ করে, তারাই মনে করেন যে জালিয়ে চাউল পায়। এই যে যারা কষ্ট করে সাগরে জীবন টিবন দেয়, তারা কিন্তু জালটা এই চাল টাল পায় না।
জেলা মৎস্য কর্মকর্তার দাবি, সরকার বরাদ্দ কম দেওয়ায় সবাইকে সহায়তা দেওয়া সম্ভব হয়নি, তবে পরবর্তী সময়ে সমাধান করা হবে।
ভিজিএফ সহায়তা দেওয়ার জন্য বরাদ্দ পেয়েছি সাঁইত্রিশ হাজার নয়শো পঁচানব্বই জন, তো অলমোস্ট সাড়ে দশ হাজারের মতো আমরা জেলা কাভারেজের বাইরে আছি। তো আমরা যেটাই করি বরাদ্দ প্রাপ্তি সাপেক্ষেই করি। তো আশা করি এই সমস্যাগুলো ধীরে ধীরে কেটে যাবে।
ইলিশের প্রধান প্রজনন মৌসুম উপলক্ষে মা ইলিশ রক্ষায় চার অক্টোবর থেকে পঁচিশ অক্টোবর পর্যন্ত নদী ও সাগরে সব ধরনের মাছ শিকারে চলছে নিষেধাজ্ঞা।
হ্যাঁ হ্যাঁ, মুকুল পাবা না।
আফরিন পপি, মোহনা সংবাদ।